ফেরাউন যখন ডুবছিল তখন কিন্তু সে ঈমান এনেছিল, এটা কি জানেন? ফেরাউন যখন ডুবছিল তখন কিন্তু সে ঈমান নিয়ে আসছিল। ফেরাউন যখন ডুবছে ওর সেনাবাহিনী সহ, তখন জিব্রাইল অন্যান্য ফেরেশতারা চলে আসছেন, কারণ মৃত্যু হবে, এখন জান কবজ করা হবে। এবং যারা পাপী ওদের জান কবজের সময় ওদেরকে চেহারার মধ্যে মারা হয়, প্রচণ্ড জোরে জোরে পিটানো হয়, থাপ্পড় দেওয়া হয়। তা ওরা দেখতে পারে, আমরা দেখতে পারবো না। তো জিব্রাইল আলাইহিস সালাম তাকে কাদা ছুটছিলেন, কাদা নিয়ে তার মুখে ছুটছিলেন। তো ওই সময় ফেরাউন বলেছিল যে আমানতু বি রব্বি হারুন ওয়া মুসা, আমি হারুন এবং মুসার রবের প্রতি ঈমান নিয়ে আসলাম। আল্লাহ পাক তখন বলছেন আল-আন, এখন, আল ইয়াউমা নুনাজ্জিকা ফি বাদানিকা, আজকে তোমার এই দেহকে আমি সংরক্ষণ করব, লিতাকুনা আয়া, যাতে করে তুমি নিদর্শন হও তোমার পরবর্তী জাতিদের জন্য। কিন্তু জিব্রাইল আলাইহিস সালাম বলেছেন একটা হাদিসের মধ্যে, হাদিসে কুদসির মধ্যে, যে ওই সময় জিব্রাইল আলাইহিস সালামও ভয় পাচ্ছিলেন যে কারণ সে তওবা করছে, যদি আল্লাহ পাক এই সময় তার তওবা কবুল করে নেন আর তিনি যে ওকে মারছেন, যদি আল্লাহ পাক এই জন্য তাকে ধরেন, এই জন্য জিব্রাইল আলাইহিস সালামও ভয় পাচ্ছিলেন। আল্লাহ পাকের রহমত এত প্রশস্ত, আল্লাহ চাইলে ওই সময় যদি তাকে মাফ করে দিতেন। জিব্রাইল আলাইহিস সালাম বলছেন যেদিন থেকে ফেরাউন বলেছে আনা রব্বুকুমুল আলা, ওই দিন থেকে আমি ওকে ঘৃণা করি, ওই দিন থেকে আমি ওয়েট করতেছি কখন সে মরবে, আমি আযাব দিব। তো এই যে ফেরাউন, সেও সময় স্রোতে হারায় গেল, নমরুদ হারায় গেল, এখনকার এই যুগের ফেরাউনরাও হারায় যাবে, এই যুগের নমরুদ যারা তারাও হারায় যাবে। কোনো কিছুই সময়ের মধ্যে টিকে থাকবে না। সময়ের কসম করে আল্লাহ পাক বলছেন এই যে হিস্ট্রি দেখো, শিক্ষা নাও।